মাম সকালবেলা উঠে পড়েছি আর মোটামুটিভাবে রেডি। এই যে মাম্মা এখনো ওঠেনি, মাম্মাকে এখন ঘুম থেকে চোখ খুললো।
চোখ খোলা।
তো এখন মাম্মাকে রেডি করে তারপরে সব ব্যাগপত্র গুছিয়ে এখান থেকে বের হব। বের হয়ে আমাদের যেখানে যাওয়ার কথা কালিম্পংয়ের সাইডে, সেখানে যাব আজকে।
বাবা,
তুমি কোথায় যাবা আজকে? বেরু যাবা?
আজকে ঠাকুর করে যাতে আমার সোনার শরীরটা ভালো থাকে।
তাহলে ওঠো, ফ্রেশ হও, রেডি হও, ওঠো ওঠো ওঠো, বেরিয়ে বেরু যাবো তো আজকেও, ওঠো।
কি গো, এটা পরবো না শার্টটা পরবো? হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো চলো আজকে নতুন একটা ভিডিও শুরু করছি, আর এই নতুন ভিডিওতে সকলকে একবার welcome. আজকের ভিডিওটা হতে চলেছে, আমরা তো এর আগের দিনে ছিলাম শিলিগুড়িতে, সেই হোটেল ট্যুরটাই তোমাদেরকে দেখাচ্ছে। তোমাদের দাদাভাই আজকে ভিডিওটা শুরু করেছে শুরুতে। তো চলো হোটেল রুমটা দেখানোর পরে আমরা রেডি হয়ে রেডিও হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আমরা কোথায় যাব সেটা তো তোমরা বুঝতেই পারছো, এর আগের ভিডিওতে বলে দিয়েছি।
এই যে হাই করে দাও।
চোখ মুখের কপালের পাউডার মোছো মাম। এই যে মিষ্টিকে ওর বাবা রেডি করালো, আর আমি এখানে চুপচাপ আছি কারণ আমার একটু ভালো লাগছে না। ভালো লাগছে না বলতে মানে একটু কেমন যেন লাগছে শরীরটা। এই যে এখন আমরা বেরিয়ে পড়বো, আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আমরা কালকে এসেছি শিলিগুড়ির এখানে হোটেলে ছিলাম, তো এখন আমরা যাব হচ্ছে কার্শিয়াংয়ের দিকে, তাই তো?
হুম হুম কালিম্পং।
কালিম্পং কার্শিয়াং ওই সাইডটাতে যাব। তো চলো এখন বেরিয়ে পড়বো, বাই করে দাও।
মাম টাটা।
আর এই হোটেলের রুম টুর তো তোমাদের দিয়েই দিয়েছি, অনেকটা ভালো পরিষ্কার, বুঝতেই পারছো দেখে। চলো অনেক ক্লিন, অনেক
ওই সুইচটা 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 সুইচটা।
হ্যাঁ হ্যাঁ তোমরা তো বুঝতে পেরেই গেছো অলরেডি, তাই না বলো? হ্যাঁ, কালিম্পংয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, মানে পাহাড় দেখার উদ্দেশ্যে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে এই যে রাস্তার সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ, তারপরে একটু পরেই বেঙ্গলি সাফারিটা পার করব, সেটাও একটু ক্যাপচার করেছি। তো চলো তোমরা ভিডিওগুলো দেখো, আশা করবো আজকের এই ভিডিওটা দেখতে কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। আর মিষ্টি ঠিকঠাক করে ঘুম ভাঙেনি, তাই ও গাড়িতে উঠে নিয়েই আবার ঘুম ঘুম পেয়েছে বলে মানে চোখ বন্ধ করেছিল। তো চারিদিকটা তোমাদেরকে একটু একটু করে যতটা পেরেছি হালকা হালকা দেখাচ্ছি, তো আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরও ঘোরা হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই জানাবে তো কে কে হচ্ছে পাহাড় ভালোবাসো। আমি তো বেশ ভালোবাসি পাহাড় দেখতে।
তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, কে কে এসেছিলে এর মধ্যে পাহাড় দেখতে কমেন্ট করবে কিন্তু। আর হ্যাঁ, আমি যখন রুমে ছিলাম তখন একটু ঝিমাচ্ছিলাম, বলছিলাম যে শরীরটা ভালো না। হ্যাঁ সত্যিই আমার শরীরটা ভালো লাগছিল না, কিন্তু বাইরে বেরিয়ে যখন বাইরের ওয়েদারটা দেখলাম, পাহাড়ের পাহাড়ি রাস্তা, তখন সত্যি আমার মন শরীর দুটোই যেন ফ্রেশ হয়ে গেছে। এখন অনেকটাই ভালো আছি। আর মিষ্টি কিন্তু ভালোই মজা নিচ্ছিল, একটু মাঝে সাঝে বিরক্ত হচ্ছিল, কারণ ও তো এখন ছুটাছুটি করে, সেই গাড়ির মধ্যে একঘেয়েমিভাবে বসে ওর বিরক্তই লাগছিল। কিন্তু যখন মানে গাড়িটা দাঁড় করিয়ে আমরা পাহাড়ে কোনো একটা মানে ভিউ দেখছি, ভিউ পয়েন্টে দাঁড়াচ্ছি, তখন বেশ মজা করছে। এই যে বেঙ্গলি সাফারির গেটটা, এই সেই সেটা পার হচ্ছিলাম, দেখো কত গাছ, তাই না বলো? আর চারিদিকটা যেন সবুজ সবুজ, সত্যি এরকম দেখতেই ভালো লাগে। আর হ্যাঁ দেখো, আমি কিন্তু এই ভিডিওগুলো করিনি, তোমাদের দাদাভাই করেছে, তো আমি একটু একটু করেছি, তো যতটা পেরেছে মানে তোমাদের দাদাভাই ক্যামেরা ধরতে সেরকমভাবেই তুলেছে। আশা করব তোমাদের এই ভিডিওগুলো দেখতে অসুবিধা হচ্ছে না। এরপরে আমরা হচ্ছে এই যে মিষ্টিকে দেখানো হচ্ছিল, বারবার বিরক্ত ছিল। আর এই যে তোমরা সামনে থেকে দেখতে পাচ্ছ একটু একটু পাহাড় শুরু হয়ে গেছে, আমরা পাহাড়ে উঠে পড়েছি হালকা। এরপরে কিন্তু আমরা সেবকের কাছাকাছি চলেই আসবো। আর হ্যাঁ, তার আগে আমরা কিন্তু একটু এক জায়গায় দাঁড়িয়ে নিব। কেন বলো তো? কারণ সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট করা হয়নি। হ্যাঁ, আমাদের হয়ে গিয়েছিল অলরেডি, আমাদের সাথে যে দাদা দিদিরা ছিল ওদের ব্রেকফাস্ট করা হয়নি। তারপরে হচ্ছে যে গাড়ি চালাচ্ছিল কাকু, ওই কাকুরও কিন্তু ব্রেকফাস্ট করা হয়নি। তো একটা ভালো হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে দাঁড় করাবে, তারপরে কিন্তু ওখান থেকে ব্রেকফাস্ট করে নিব। আর আমি কিন্তু হোটেলের রুম থেকেই হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। মিষ্টির জন্য খাবারটা অর্ডার করা হয়েছিল, তো ও সেটা পুরোটা ফিনিশ করতে পারেনি, তো সেটা আমরা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু সেরকম একটা কোথাও দাঁড়াবো না, সোজা কালিম্পংয়ে গিয়ে দাঁড়াবো ডেলো পার্কের ওখানে। দাঁড়িয়েছিলাম রাস্তায় মাঝে সাঝে একটু একটু করে। তো তোমরা সব পুরো ভিডিও এই মানে পার্টে আমি দেখাতে পারিনি ডেলো পার্কের, আরও অনেক কিছু তুলেছি, পাহাড়ের অনেক ভিউ, তো তোমাদেরকে সবটা আস্তে আস্তে শেয়ার করব। তোমরা বলছো দিদিভাই তাড়াতাড়ি ভিডিওগুলো দাও, দেখো একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি একটু ব্যস্ত আছি সেই কারণে দিতে পারছি না। আমরা এখন নেমে পড়বো সেই রেস্টুরেন্টে। হ্যাঁ, এখানে কিন্তু আমি কিছু নিইনি, তোমাদের দাদাভাইও নেয়নি। তো মিষ্টিকে একটা আইসক্রিম খাওয়ানো হচ্ছিলো, আর সেটাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানকার আইসক্রিমগুলো যেন একটু জেলি জেলি টাইপের, একটু অন্য টাইপের খেতে। তো চলো, ও খেতে পারেনি, মানে ওর ইচ্ছে করছিল না, আর আমারও একদম ভালো লাগছিল না, জেলি খাবার খেতে আমার একদম পছন্দ না। আর এই যে এখানের ভিউটা একটু নিয়েছিল তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই সব ভিডিওগুলো করেছে একটু একটু করে, মানে যতটা পেরেছে। আমিও করেছি, কিন্তু ও অনেকটাই হেল্প করে দিয়েছে আমার ভিডিও করাতে।
আর রেস্টুরেন্টটা কিন্তু মানে অনেকটা ভালো ছিল, পরিষ্কার এবং খাবার দাবারও ভালো ছিল যা দেখে মনে হলো। তো এই যে মিষ্টি এখন, আর ও না বাইরে বের হয়েছে, ওর হাত ধরতে দেয় না, ও একা একা ঘুরবে। তো এখানে ঘোরাচ্ছিলাম, আর এদিকে দেখো পাখি ধরতে যাচ্ছে।
ঠিক গেল বাড়িগুলো দেখছি। এই মাম আচ্ছা, গাড়ি আসছে। আমরা পৌঁছে গেছি কালিম্পংয়ের ডেলো পার্কের সামনে। তো ডেলো পার্কে একটু সবাই ঘোরাঘুরি করব। আসো আসো
এই যে দেখো সাইডে প্রচন্ড আওয়াজ, এই যে কত সুন্দর ফুলগুলো, ফ্লাওয়ারগুলো। এটা হচ্ছে আর তোমার দাদা ভাই আর মাম্মা।
মাম।
তুমি কি করছো, ভিডিও না ছবি? এসেছি এই যে, আর মিষ্টি তো এই যে একা একা, ও হাত ধরতে দিবে না। তোমাদের দাদাভাই ওকে কোলে আনার চেষ্টা করছিল, কিন্তু কোলে করে আসবে না, হাতে ধরতে দিবে না, ও একাই আসছে। দেখো হেঁটে হেঁটে, এই যে শুনছে না, কোনো কথা শুনছে না। আর আমি ফাইনালি পরে এসেছি। আমি তো প্রায় দৌড়ে দৌড়ে হাঁপিয়ে যাচ্ছি। এই যে জাস্ট এই যে দেখো পুরো ভিউটা তোমাদের জন্য। তো কাছে চলে গেছে। আর এখানে উঠবে?
इधर चलो, इधर इधर से भी नहीं है।
মাম ভিডিও। ওয়াও, মাম আসো।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। নেক্সট ডে নেক্সট পার্টে তোমরা ফুল ভিডিওটা দেখতে পাবে। তো তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, নেক্সট ডের ভিডিও দেখতে একদম ভুল করো না। তো চলো আজকের মতো সবাইকে টাটা করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ।